পানি পানি লইবে কেন? তারপর মুড়া দিয়েছিল তো, মুড়া উঠাইয়া তারপর দেখি মা মা ও মা করে ই করছে, ওঠে না আমার মা।
এসে দেখি উনি শোয়া, মানে চাদর দেওয়া, ওই হাত গুটানো এইভাবে ডান কাতে শুয়ে রয়েছে। মানে না, দরজা এভাবে টানা ছিল, একদম বন্ধ ছিল না।
দরজা কি খোলা ছিল না আপনি এসে? বাসার ভিতরে, রুমের ভিতরে কেউ ছিল কি?
না, কেউ ছিল না রুমের ভিতরে। কিন্তু এসে দেখি ওনার হাত পা ঠান্ডা সব।
তারপরে?
না, আমাদের ওই যে সাব ইন্সপেক্টর মাজেদ স্যার, সে আমাকে নিয়ে আসছে, আমি এসআই, ওই দেখছি, আমি প্রথম ভিতরে আমিই ঢুকছি এসে। ওই যে চাদর বিছানো শোয়া উনি, মানে এভাবে কাইত হয়ে শোয়া। না।
দুয়ার ঝাড়ু মারু দিয়ে রুটি চা ওই বানাই থুয়ে গেছে। আবার কালকে আমার কয়েছে আমি ঘুমাইলে আমার উঠাবা না কেউ, হ্যাঁ দিন আজকে উঠাই না, হ্যাঁ নেতো তো একটু ফাঁক করে থাকে, আজকাল এই সময় মুড়ে দিয়ে রয়েছে, মুড়ে দিয়ে আজকে আমি উঠাই নে, কয় তো আবার তো মানাই করছে আমার উঠাইতে, তাহলে আর আমার উঠানোর দরকার নেই। হ্যাঁ এরপর আমি রান্ধতে বাড়ি গুছাই গেছে থইয়া আমি 2টার সময় চলে গেছি, 2টার সময় এই অনেক ঘুমানো অবস্থায় দেখে গেছি, মুড়ে দিয়ে ঘুমাই রয়েছে, এই অবস্থায় আমি চলে গেছি। আর মাইয়ের পাশে লড়ে, তারে ও আর উড়াই না, তারা তো নিত্যই উঠে খায় লাই বাস। এইটা মা কি আমার কব্যত।
না, আমি তো দেখি নাই, আমার যে মহিলা কনস্টেবল ছিল তাকে পাঠাইছি যে এক পাশে ডান কাতে শুয়েছিল, ডান কাতে নাকি রক্ত জমে আছে, এটা আমাকে বলল। আর আমরা 999-এর সংবাদে আসছি। এখানে এসে প্রথমে আমরা বাসায় ঢুকতে পারিনি। আমাদের ওই বাসার যে মালিক সে বলছে যে আপনার মহিলা পুলিশ নিয়ে আসেন তারপরে ঢুকেন। পরে মহিলা পুলিশ নিয়ে আসার পরে আমরা ঢুকছি। মহিলা পুলিশ এসে আমি বললাম যে ভালো করে চেক করো। তখন ও চেক করছে, চেক করে দেখছে যে এক সাইডে রক্ত জমাট আছে। হ্যাঁ, পরে মেয়ের কাছে জিজ্ঞাসা করলাম, ওনার মেয়ের কাছে, তা মেয়ে বললো যে আমার মা হচ্ছে ঘুম থেকে ওঠে না যখন, তখন হচ্ছে আমি নিচে গিয়ে বলছি যে আমার মা মারা গেছে। লোকজন যখন আশপাশের লোকজন আসছে, লোকজন আসলে লোকজন কাউকে ওনার ঢুকতে দেয়নি বাসায়। তারপরে 999-এর সংবাদ দিলে আমরা আসি। আমরা আসার পরে দেখলাম যে এই মহিলা পুলিশ দিয়ে চেক করালাম। চেক করানোর পরে এখন এই অবস্থায় আছে। এখন যদি মানে আমাদের আরও অফিসার আসতেছে, এসে পরবর্তীতে সিদ্ধান্ত নেবে। ওসি স্যার আসতেছে। এখন ডাক্তার বুঝতে পারবে, আমরা তো বলতে পারবো না। পোস্টমর্টম যদি হয়, পোস্টমর্টম হলেই বোঝা যাবে। ধারণা এখন আসলে এটা বলা মুশকিল। হ্যাঁ, কার? আমি কোতোয়ালি থানার সাব ইন্সপেক্টর, নাইট রাত্রিকালীন রওনা ডিউটিতে আছি।
এটাও বলে দেন আপনি দায়িত্বপ্রাপ্ত, আর আপনারা কি এখানে স্থানীয় কোনো সাংবাদিক?